একজনের উপরে তোর চোখ রাখন লাগবো।
চোখ রাখতে হবে মানে?
আরে মানে কই যায়, কি করে, কার লগে মিশে না মিশে, তোর সব খেয়াল রাখন লাগবো। পারবি তো?
যদি তোমার আসলে মনে হয় এই গাছ কষ্ট পাবে, কষ্টে আছে, তাহলে চলো আমার সঙ্গে চলো, এই প্রতিবাদে অংশ নাও, অন্যায়ের প্রতিবাদ করো, স্লোগান দাও।
জবা, যা, দেরি করিস না।
ধ্বংস করে উন্নয়ন মানি না, মানবো না। শিশু কানুন রক্ষা করো, প্রকৃতি ধ্বংস করে, উন্নয়ন হবে না।
শিশু কানুন রক্ষা করো, প্রকৃতি ধ্বংস করে
বিপুল বিপুল বাইরে মানুষ নিয়ে আন্দোলন করছে, তো আমাকে আগে বলেননি কেন? আর আমি তো এখানে থেকে কোনো শব্দ পাচ্ছি না।
এখানে শব্দ আসে না স্যার, অনেক উপরে তো।
হুম, মাটি থেকে অনেক বেশি উপরে।
আসলে আগে বলার সময় পাইনি, এত কিছু হয়ে গেল আপনারা আসার পর থেকে।
আমি এখনই ফোন করব, কথা বলবো আমি বিপুলের সাথে।
থাক না এখন। আচ্ছা, আন্দোলনটা কি নিয়ে হচ্ছে?
শিশু কানন যেন হ্যান্ডওভার না হয় সেজন্য, শিশু কাননে ওখানে যেন কোনো স্থাপনা না হয় সেজন্য। ওরা চায় না ঢাকার আর কোনো সবুজ গাছপালা ধ্বংস হোক, এইসব আর কি।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আমি এখনই কথা বলছি ওর সাথে।
কথা বলে কি হবে? সবুজ গাছপালা ধ্বংস হোক সেটা আমরাও চাই না। কত শত বছর ধরে এই বন তৈরি হয়েছে, কে চায় এটা বিনাশ করতে? আর ওখানে অনেক দুর্লভ প্রজাতির গাছ আছে। মিঠু, এখনো অনেক দেশে প্রকৃতি রক্ষা করে অনেক বড় বড় মার্কেট হচ্ছে, এয়ারপোর্টও হচ্ছে। তোমরাও সেটা করো না।
সেটা সম্ভব না।
কেন?
কারণ ভাইয়া যে ডিজাইন করেছে তাতে এক ইঞ্চি জায়গাও ফাঁকা রাখা হয়নি গাছপালার জন্য।
Sorry sorry I am late, আমাকে ক্ষমা করবেন। জামিল সাহেব কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার সঙ্গে মিট করে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ।
রেহনুমা,
আপনি ভালো আছেন স্যার?
তুমি এখানে?
ও এখন ভারপ্রাপ্ত প্রধান আমার শিশু কাননে।
তাই নাকি? দারুণ ব্যাপার মনে হচ্ছে। আপনারা বসুন না, বসুন প্লিজ।
স্যার, আপনি তো দেখে এসেছেন যে নিচে আন্দোলন হচ্ছে, পুলিশে ফোন দেব?
থাক, দরকার নেই। এসব প্রতিবাদ সমাবেশ এগুলো তো হবেই, এর ভেতর থেকেই আমাদের কাজ করতে হবে। তা রেহনুমার গল্পটা কি? ও কি করে এখানে?
কিছু মনে না করলে আমরা কি কাজের কথায় আসতে পারি? আসলে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে।
নিশ্চয়ই। তা সুমিত, মিজান আর লুবনা ওরা কোথায়? ওরা কি আসবে না? কি হলো, কথা বলছো না কেন?
আসলে আমাকে দেখার পর মিজান আর লুবনা সিদ্ধান্ত নিয়েছে আমার সাথে কোনো রকমের কোনো মিটিংয়ে ওরা বসবে না।
ও, কিন্তু সুমিত তুমি যাও, ওদেরকে গিয়ে বলো এখানে আসতে, বলবে it's my order, এবং সেটা এক্ষুনি। আর যদি না আসে?
আর বলতে হবে না স্যার, আমি এক্ষুনি গিয়ে ধরে নিয়ে আসছি।
রেহনুমা, তোমার সব কথাই শুনেছি আমি, শুনেছি এবং কষ্ট পেয়েছি। তা এখন তুমি ভালো আছো তো?
এমন ভালো আর কখনো ছিলাম না আমি।
এক্সকিউজ মি, জরুরি মিটিং এর ভিতরে আছি আমি, পরে কথা বলছি।
একটা জরুরি কথা ছিল। শতবার মানা করার পরও আমার কথা কিছুতেই শুনলো না জবা। কোচিং বাদ দিয়ে ঠিকই চলে আসলো বিপুলের কাছে, তোমার অফিসের সামনে। কিছুতেই ওকে থামাতে পারছি না। আমি এখন ওকে নিয়ে কি করি বলো তো মিঠু? আমি এত করে বললাম, তোমার দোহাই দিলাম, না, শুধু বিপুল আর বিপুল। ছি, আমার বোনটা এমন হবে আমি কল্পনাও করতে পারিনি। এখন ও বিপুলের পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে তোমার কোম্পানির বিরুদ্ধে।
তোমাদের দখলবাজ বলছে, শুনতে পাচ্ছ তুমি? শোনো।
মানি না, মানবো না। মানি না, মানবো না। দখলদাররা সরে দাঁড়াও। দখলদাররা সরে দাঁড়াও। শিশু কানুন রক্ষা করো। শিশু কানুন রক্ষা করো। দখলদাররা সরে দাঁড়াও। দখলদাররা সরে দাঁড়াও।
শোনো মিঠু, তুমি আবার জবাকে সব বলতে যেও না ভাই। আমি তোমাদের দুজনকে হ্যাপি দেখতে চাই, সেই কারণেই তোমাকে এসব বললাম, আর কিছু না। এই মিঠু, তুমি একদম চিন্তা করো না, আমি জবাকে দেখে রাখছি। আর শোনো, তুমি কিন্তু আবার আমার বোনের উপর রাগ করো না ভাই, ঠিক আছে? হুম, রাখছি। এটাকেই বোধহয় শুদ্ধ বাংলায় বলে আগুনে ঘি ঢালা। এই আগুন এখন যত বেশি দাউ দাউ করে জ্বলবে, ততই আমার জন্য কাজটা করা সহজ হবে। শতবার মানা করার পরও আমার কথা কিছুতেই শুনলো না জবা। কোচিং বাদ দিয়ে ঠিকই চলে আসলো বিপুলের কাছে, তোমার অফিসের সামনে। কিছুতেই ওকে থামাতে পারছি না। আমি এখন ওকে নিয়ে কি করি বলো তো মিঠু? আমি এত করে বললাম, তোমার দোহাই দিলাম, না, শুধু বিপুল আর বিপুল। ছি, আমার বোনটা এমন হবে আমি কল্পনাও করতে পারিনি।
এটাই কি আসল ডকুমেন্ট?
জি স্যার, এটাই। স্যার প্লিজ আমি একটু সময় চাই, আমাকে একটু নিচে যেতে হবে।
কি শুরু করলে তোমরা? আমাদের ক্লায়েন্ট এসে বসে আছে কতক্ষণ, আর এখন তোমরা তোমাদের পার্সোনাল ইস্যুগুলো টেনে আনছো। এখন যদি শিশু কানন এই ডিল করতে রাজি না হয়, পরিণতিটা কি হবে তোমরা চিন্তা করতে পারছো? কত কোটি টাকার ক্ষতির মধ্যে দিয়ে আমাদের যেতে হবে সে খেয়াল আছে তোমাদের? আচ্ছা, সমীর এখনো আসছে না কেন? একজন লোককে ডেকে আনতে যদি এত সময় লাগে তাহলে আমি বাকি কাজগুলো কি করে করব? রাবিশ। ঠিক আছে, তুমি যাও আর জলদি করে কাজটা সেরে চলে এসো।
থাক স্যার, এখন আমার যেতে হবে না, অতটা আর্জেন্ট না।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না রেহেনুমার সাথে চুক্তি করার। আর কতবার বলতে হবে আপনাকে সুমিত সাহেব? কিভাবে বললে আপনি বুঝবেন বলুন?
এখনো দাঁড়িয়ে আছেন, যাচ্ছেন না কেন? আর কি চান আপনি আমাদের কাছে?
আমি চাই আপনারা যেন কোনো ভুল না করেন। সামান্য একটু অভিমানের কারণে এত বড় একটা সাইনিং এর প্রেজেন্টেশনে যদি আপনারা উপস্থিত না থাকেন, এটা বড় বোকামি হয়ে যাবে।
সামান্য অভিমান, সামান্য। সুমিত সাহেব, রেহেনুমা আমার স্ত্রী, সে আমার সাথে বারো বছর সংসার করেছে। আমি থাকা অবস্থায় সে অন্য একটা লোকের কাছে চলে গেছে, তার সন্তান ধারণ করছে। আমার অন্তরের গভীর থেকে গভীরে আগুন জ্বালিয়ে দিয়েছে, আর আমার বিশ্বাসকে সে নষ্ট করে দিয়েছে। আর আর আপনি বলছেন কিনা সামান্য।
আমি সবই বুঝতে পারছি ব্রাদার, কিন্তু আজকে ওইখানে উপস্থিত না থাকাটা, এটা যে আপনাদের জন্য কত বড় একটা ক্ষতির, সেটা কি আপনারা বুঝতে পারছেন? আজ ওখানে না থাকা মানে হচ্ছে কাল থেকে আপনারা দুজন এই কোম্পানির আর কোনো গুরুত্বপূর্ণ পার্সন না। আজকে তো সবার সামনেই আপনাদের দুজনকে চাকরি থেকে বের করে দেবার হুমকি দিয়েছিল সোবহান সাহেব, তাই না? দেখুন, এমনিতেই সোবহান সাহেব আপনাদের ওপর খুবই বিরক্ত, আর এরকম একটা ঘটনা করে আপনারা নিজেদের পায়ে কুড়াল মারবেন না প্লিজ।
যা ইচ্ছে হোক, আমি যাব না, আমি যাব না ওখানে।
তুমি যাও মিজান, আমিও এখনই আসছি।
তুমি বলছো ওই প্রতারকের কাছে যেতে? তুমি লুবনা, তুমি?
সুমিত সাহেব একদম ঠিকই বলেছেন, এটা কোম্পানির জন্য এখন ভাইটাল একটা টাইম। এখন দাঁতে দাঁত কামড়ে হলেও কোম্পানির সবকিছুর সাথে আমাদের থাকতে হবে। তারপর সময় বুঝে সোবহান স্যারের উপর প্রতিশোধ নেব আমরা।
সোবহান স্যারের উপর প্রতিশোধ মানে ঠিক?
অত বুঝতে হবে না আপনাকে। যাও মিজান, আমি এখনই আসছি।
কোথায় আপনি?
আপনাদের অফিসের সামনেই আমি দাঁড়িয়ে আছি, পাশে আন্দোলন হচ্ছে। কেন আপনি আন্দোলনের আওয়াজ শুনতে পাচ্ছেন না? আসবো নাকি ম্যাডাম একবার উপরে?
না না, আসতে হবে না আপনাকে।
ভয় পাবেন না ম্যাডাম, এতটুকু টেনশন করবেন না। শোনেন, এই যে মফিজ আছে না, আর কিছুক্ষণ পরে এখানে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে, তার সাক্ষী টাক্ষী তো রাখা যাবে না, তাই না? আচ্ছা ম্যাডাম, ওই রেহনুমা আর মজনু এই অফিসে কি করতেছে? তারা কিছু আবার টের পেয়ে যায়নি তো?
আপনাকে ওসব নিয়ে ভাবতে হবে না, ওরা কিচ্ছু টের পায়নি। ওদের বিন্দু মাত্র ধারণা নেই যে ওদের সামনে কি বিপদ আসতে যাচ্ছে। নিচে বের হওয়া মাত্রই কাজটা যেন শেষ করেন, বুঝতে পারছেন?
হয়ে যাবে ম্যাডাম, নো টেনশন। এই মুরগি মফিজের এক জবান।
মাথায় আছে তো কি বলেছিলাম?
কি যে বলেন ম্যাডাম, গরিব মানুষ তাতে কি, জানের মায়া কার না থাকে।
রেহনুমা যখন এত করে বলছে, আপনাদের স্ট্রাকচারাল প্ল্যানটা ওকে একবার দেখান মিঠু সাহেব।
ও এসবের বোঝে কি? সারা জীবন তো তেল জল আর নুন ছাড়া কিছুই শেখেনি।
কে বলেছে শেখেনি? প্রতারণা তো ভালোই জানে।
এখানে এসব কথা কেন লুবনা? মিজান, তোমাকেও তো বলেছি নো পার্সোনাল টক।
গুড, আমিও সেটা চাই না স্যার, কিন্তু ওনাদের প্ল্যান দেখানোটা আমাদের নিয়মের মধ্যে নেই।
নেই মানে?
একটা প্ল্যান থেকে আইডিয়া চুরি হতে পারে, নকশা চুরি হতে পারে, আরো আরো অনেক কিছু চুরি হতে পারে। এটা দেখানো যাবে না স্যার।
হুম, মিজান সাহেব কিন্তু ঠিক কথাই বলেছে, এটা উচিত হবে।
শুনতেই তো পেলে রেহনুমা, এখন কি করা যায়?
ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে মুখে আমাকে বলুন আপনারা কিভাবে আসলে কি করতে চাচ্ছেন।
আমাদের জায়গা আমরা কি করব আর কি করব না সেটা আমরা কাউকে জানাতে বাধ্য নই।
আপনাদের জায়গা মানে?
সাইনিং হয়ে যাবার পর তো এটা আমাদেরই হয়ে যাবে।
সাইনিংটা বোধহয় এখনো হয়নি।
আমি বলছি, আমরা এখানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারমার্কেটটা করতে চাইছি। সেই সঙ্গে আরো থাকছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, একটা ছোট মাঠ, আরো নানা রকম সুযোগ সুবিধা।
আহ আপনারা কি জানেন যে ওখানে দুর্লভ কিছু ঔষধি গাছ আছে যেটা সারা বাংলাদেশে নেই? আপনারা কি এই ব্যাপারে অবগত?
আমার মনে হইতেছে যে ওনাগো নীরবতা এটা ঠিক সম্মতির লক্ষণ না।
অথবা নীরবতাই হয়তো বা সম্মতির লক্ষণ। ওনারা জানতো, জেনে শুনে এরকম একটা কাজ করতে যাচ্ছে।
ওসব গাছ আবার নতুন করে জন্ম দেওয়া যাবে।
মার্কেটও অন্য কোথাও করা যাবে।
আমরা ওই বনের মধ্যে কি করব সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আপনাদের তো মাথা ব্যথা হওয়ার কথা না। স্যার আপনি জলদি করে সাইনিং এর ব্যবস্থাটা করেন।
এত সহজে তো সাইনিংটা হচ্ছে না।
গাছের পক্ষে যেহেতু কথা কইতেছি, গাছই আমাকে টাকা দেয়া কইছে আন্দোলনটা করেন, আর আমরা গাছের টাকা পয়সা পাইয়া এখন অনেক বড় লোক।
টিভিতে চলে আসবে জবা। আরে না না না, সেটা হলে তো আমার পক্ষে ওকে নিয়ে। এই জবা শোন, এদিকে আয়।
আরে কি হইলো?
শোন, টিভিতে এভাবে কথা বলা তোর একদম উচিত হচ্ছে না। কত ধরনের সমস্যা হতে পারে জানিস তুই?
কিসের সমস্যা?
টিভিতে এসব কথা বললে তোকে কেউ টার্গেট করতে পারে, তোর অনেক বড় ক্ষতি হতে পারে।
তুই গাড়িটা সব সময়ের জন্য স্টার্ট দিয়ে রাখ, ভিতর থেকে নক দিয়ে রাখবি না যেন, নক যেন খোলা থাকে।
বস, আমিও আপনার সাথে যাই।
না, আমি তোরে যেটা করছি সেটা কর, আমি একলাই যাবো।
আর দুটো মিনিট পরই তো তুমি নিচে নামবে, তাই না রেহনুমা? তখনই তোমার সব খেলা সাঙ্গ হবে, সব।